Mustafizur রহমানের চাহিদা যেন দিন দিন বেড়েই চলেছে। টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্সের পর এবার মোস্তাফিজকে নিয়ে কাড়াকাড়ি চলছে ipl দুই হাজার পঁচিশ সালের জন্য। ইতিমধ্যে রিটেন পর্ব শুরু হয়ে গেছে, যেখানে চেন্নাই সুপার কিংস তাকে রিটেন করবে কিনা তা নিয়ে এখনও ধোঁয়াশা চলছে। এরই মাঝে মোস্তাফিজুর রহমানকে নিয়ে দিল্লি ক্যাপিটালসের মেন্টর সৌরভ গাঙ্গুলি দিলেন এক বিশেষ সুখবর। দিল্লি ক্যাপিটালসের বোলিং ইউনিট আরও শক্তিশালী করার জন্য মোস্তাফিজুর রহমানকে তাদের দলে ভেড়াতে চেষ্টা করছে, এমনটাই জানিয়েছেন ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক অনুষ্ঠানে। অনুষ্ঠানটির উপস্থাপকের প্রশ্নের জবাবে মোস্তাফিজকে নিয়ে সৌরভ গাঙ্গুলি বলেন, মোস্তাফিজ উপমহাদেশের একজন দারুণ বোলার, বিশেষ করে ভারতীয় কন্ডিশনে সে একজন দুর্দান্ত বোলার। তার স্লোয়ার এবং কাটার যে কোনো ব্যাটসম্যানের জন্যই দুর্বোধ্য। আমরা আমাদের দিল্লি ক্যাপিটালসের কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে তাকে দলে ভেড়ানোর সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। যার কারণ হিসাবে সৌরভ গাঙ্গুলি ওই অনুষ্ঠানে বলেন, বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে চেন্নাই সুপার কিংসের মাঠে তাদের বেশ কয়েকটি খেলা আছে, যেখানে দুই হাজার চব্বিশ সালে ipl এ মুস্তাফিজুর রহমান দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং তার পারফরমেন্সের জোরেই চেন্নাই সুপার কিংস ওই ম্যাচগুলোতে ভালোভাবে জিতেছিল। তাই তো মোস্তাফিজকে দলে ভেড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টাটাই করবে দিল্লি ক্যাপিটালস, এমনভাবেই জানিয়েছে সৌরভ গাঙ্গুলি। ipl দুই হাজার চব্বিশ সালে দুর্দান্ত পারফরমেন্স করা মুস্তাফিজ বিশ্বকাপেও ছিলেন হার না মানা একজন বোলার। তার পারফরমেন্সের কারণেই Bangladesh কোয়ার্টার ফাইনাল পর্যন্ত খেলতে পেরেছিল। এ কারণেই মোস্তাফিজের চাহিদা দিন দিন বেড়েই চলেছে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে। চেন্নাই সুপার কিংস যদি তাকে রিটেন না করে তাহলে দিল্লি ক্যাপিটালস তাকে নিবে বলেই আশা করছেন সবাই।